হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখেন, চমৎকার চমৎকার টেডি দেখাবো ভিউয়ার্স। মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন। অসাধারণ টেডি রানিং পেয়ার, প্রত্যেকটা টেডি কবুতর অনলি 3500 টাকা, 3500 টাকায় আজকের যে রানিং পেয়ার টেডি পাচ্ছেন অনলি 3500 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ টেডি। ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো এই জোড়া অনলি 3500 টাকা। ওমান ব্লাড লাইনের টেডি, আমি আবারও বলি, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, রানিং পেয়ার কবুতর, ডিমে বসা, ডিম সহ যাদের লাগবে অবশ্যই আপনার যোগাযোগ করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি 3500 টাকা, 3500 টাকা ভিউয়ার্স, মাশাল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, দেখেন চমৎকার স্টাইলের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনি নেবেন 3500 টাকা টেডি কবুতর, মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 3500 টাকা রানিং পেয়ার টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি অনলি 3500 টাকা ভিউয়ার্স, অসাধারণ টেডি ভিউয়ার্স, 3500 টাকা। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, 3500 টাকা চমৎকার চমৎকার টেডি পাবেন আজকের যে টেডি কবুতর 3500 টাকা, অসাধারণ টেডি কবুতর ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 3500 টাকা টেডি কবুতর। হ্যাঁ ভিউয়ার্স, এক জোড়া কান্টিওয়ালা টেডি আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। এটার দাম পড়বে অনলি 3000 টাকা। রানিং পেয়ার কান্টিওয়ালা টেডি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চমৎকার মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর কান্টিওয়ালা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। 3000 টাকা ভিউয়ার্স, 3000 টাকা পাচ্ছেন কান্টিওয়ালা টেডি রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, চমৎকার চমৎকার টেডি কবুতর ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভিউয়ার্স, 3000 টাকা প্রাইস। আপনারা কান্টিওয়ালা টেডি ক্রয় করুন অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, একটা গোল্ডেন মায়া কবুতর আছে, আজকে আমি দেখাচ্ছি গোল্ডেন মাদি, অনলি প্রাইস পড়বে 1500 টাকা মায়াটা। সিঙ্গেল মায়া যদি কারো লাগে 1500 টাকা, গোল্ডেন মাদি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার মাদি কবুতর অনলি 1500 টাকা। নটটা বিক্রি করে দিচ্ছি ভিউয়ার্স, মায়াটা আছে অনলি 1500 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, এক জোড়া টেডি, চমৎকার টেডি রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, চমৎকার টেডি ভিউয়ার্স মাশাল্লাহ, রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে ক্রয় করবেন 3500 টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন 3500 টাকা। 3500 টাকায় টেডি র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন। 128-এর চমৎকার ব্লাড লাইনের কবুতর। এই স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, 3500 টাকা ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি পাচ্ছেন। চমৎকার চমৎকার টেডি বিয়ার্স। চোখের রিংটা আমি দেখাই দেবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। অসাধারণ রিং বিয়ার্স। এটা হচ্ছে নরের চোখটা দেখেন, মাশাল্লাহ, টেডি 128-এর নরের চোখ। মায়ের চোখটা দেখাচ্ছি বিয়ার্স, মায়ের চোখের রিংটা দেখেন, অসাধারণ রিং। টিপ দেখেন, ঠোঁট দেখেন, অনলি প্রাইস পড়বে 3500 টাকা। চমৎকার স্টাইলের কবুতর, অনলি 3500 টাকা বিয়ার্স। বিয়ার্স একজোড়া টেডি 128-এর রানিং পেয়ার কবুতর, এটা হচ্ছে মল্টিংয়ে আছে। যদি আপনাদের লাগে আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন নাই। 3000 টাকা, অনলি 3000 টাকা। মল্টিংয়ে আছে টেডি 128-এর রানিং পেয়ার কবুতর, অপশন নাই, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা, একদম কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অনলি 3000 টাকা প্রাইস, অনলি 3000 টাকা। চমৎকার ব্র্যান্ডের কবুতর বিয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অসাধারণ টেডি, নিঃসন্দেহে চমৎকার ব্র্যান্ডের টেডি কবুতর, অনলি 3000 টাকা। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি রানিং পেয়ার কবুতর, 3000 টাকা প্রাইস বিয়ার্স, অনলি 3000 টাকা প্রাইস। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন র ব্লাড লাইনের টেডি। বিয়ার্স এখানে একটা রামপুরি নর আছে, যদি আপনাদের লাগে অবশ্যই নেবেন। আর একটা ফিরিজপুরি মায়া আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর বিয়ার্স। আর রামপুরি নটটা সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে 1500 টাকা, আর ফিরিজপুরি মায়া যদি নেন সেক্ষেত্রে 1500 টাকা। অসাধারণ কবুতর, দামাদামির অপশন নাই, অনলি প্রাইস পড়বে 3500 টাকা বিয়ার্স। বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে আপনার হলো গিয়া রামপুরি নটটা আপনার 2000 টাকা, যদি সিঙ্গেল নেন ফ্রিজ ফ্রি মায়াটা আপনার 2000 টাকা, আর একসাথে নিলে 3000 টাকা। আমি মায়াটার চোখ দেখাবো ফ্রিজ ফ্রি, আপনি একটু দেখেন লক্ষ্য করে, অসাধারণ চোখ বিয়ার্স, মাশাআল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রামপুরীর স্টাইল দিয়ে দেখেন, চমৎকার স্টাইলিশ কবুতর রামপুরি নর, মাশাআল্লাহ। আমি আবারও বলি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম দামাদামি নাই। সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 2000 টাকা করে। আর সিঙ্গেল যদি মায়া নিতে চান সেক্ষেত্রে মাদি পড়বে অনলি প্রাইস পড়বে 2000 টাকা। আমি চোখের রিংটা দেখাই একটু, ফ্রিজপুরির নরের ফ্রিজপুরি মায়াদির চোখের রিংটা দেখেন, মাশাআল্লাহ, চোখের রিংটা দেখেন, ফ্রিজপুরি মায়া, অসাধারণ চোখ, অনলি প্রাইস পড়বে 2000 টাকা বিয়ার্স, অনলি 2000 টাকা ফ্রিজপুরি মাদি কবুতর। বিয়ার্স এক জোড়া টেডি কবুতর আছে, দেখেন স্টাইল দেখেন, গ্রাফ দেখেন, মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন 3500 টাকা। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার চমৎকার টেডি কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি 3000 টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর।
দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই যারা ভিডিওটা দেখেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন ভিউয়ার্স। চমৎকার টেডি কবুতর অনলি প্রাইস পড়বে 4000 টাকা না 3500 টাকা। টেডি রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, মাস্টার পেয়ার কবুতর অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500 টাকায় চমৎকার চমৎকার টেডি পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স জিরাম ঠোঁট সিরাম টিপ স্টাইল গেটআপ অসাধারণ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি প্রাইস পড়বে 3500 টাকা। ভিউয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, টেডি কবুতর, মাশাল্লাহ টেডি 128-এর চমৎকার ব্র্যান্ডের কবুতর। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি প্রাইস পড়বে, দামাদামির অপশন নাই, 3500 টাকা ভিউয়ার্স, 3500 টাকা। আজকের যে টেডি কবুতরগুলো আমি দেখাচ্ছি আপনার স্ক্রিনশট দিলেই বুঝতে পারবেন। চমৎকার টেডি কবুতর মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন অনলি 3500 টাকায়। চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, অসাধারণ টেডি কবুতর আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। দামাদামি কোনো অপশন নাই, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া রানিং পেয়ার কবুতর আছে, টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের, ওমান ব্লাড লাইনের টেডি। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, দামাদামির অপশন নাই, 3500 টাকা ভিউয়ার্স। 3500 টাকায় রানিং পেয়ার টেডি কবুতর পাচ্ছেন, চমৎকার ওমান ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের চমৎকার চমৎকার টেডি, 3500 টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি 3500 টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর, 3500 টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন মাশাল্লাহ। ভিউয়ার্স একটা মাদি আছে ওমান ব্লাড লাইনের, ডিম আছে, ডিম সহ দেওয়া যাবে। অনলি প্রাইস পাবে, সেক্ষেত্রে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, 1500 টাকা ফিক্সড রেট, অনলি 1500 টাকা। চমৎকার ওমান ব্লাড লাইনের মাদি, 1500 টাকা ডিম সহ দিয়ে দেওয়া যাবে। ভিউয়ার্স একজোড়া 35 কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের 35 কবুতর ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। সেক্ষেত্রে দাম পড়বে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা 35 মাশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন। শিয়ালকুটি এবং 35 মারা, আমি আবারও বলি 3500 টাকা রানিং পেয়ার কবুতর, 3500 টাকা 35 কবুতর।
ভিউয়ার্স, একটা সিঙ্গেল মায়া আছে, যদি কারো লাগে টেডি ওমান ব্লাড লাইনের মাদি, অনলি প্রাইস পড়বে 1500 টাকা ফিক্সড। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি মায়াটা প্রাইস পড়বে অনলি 1500 টাকা ফিক্সড। মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 1500 টাকা মাদি, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, একজোড়া বেবি আছে, চমৎকার বেবি, আপনারা নিতে পারবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে রাজা, অনলি 1500 টাকা ফিক্সড। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর অনলি 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। টেডি বেবি অনলি 1500 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা বেবি ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, একজোড়া বেবি আছে, চমৎকার ব্লাড লাইনের বেবি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। দামাদামির অপশনে অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। এটাও ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স, একজোড়া ডাবওয়ালা কবুতর আছে, অনলি 2500 টাকা। ডিম আছে, ডিম সহ নিতে পারেন। জোড়া ডিম পারছে, অনলি 2500 টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাচ্ছি আপনাদের, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই স্ক্রিনশট দিবেন। অনলি সেক্ষেত্রে দাম পড়বে, দামাদামির অপশন নাই, একদম কোনো কথা হবে না। এটার দাম পড়বে অনলি 2500 টাকা ভিউয়ার্স, অনলি 2500 টাকা ডাবওয়ালা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাবওয়ালা কবুতর ক্রয় করবেন। ভিউয়ার্স, এখানে ডাইরেক্ট ইম্পোর্টের ব্লাড লাইনের বেবি আছে, যদি কারো লাগে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এখানে 4 পেয়ার বেবি আছে, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে 2500 টাকা করে রাখা যাবে র ব্লাড লাইনের বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন র ব্লাড লাইনের বেবি ক্রয় করবেন, দামাদামির অপশন নেই। সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 2500 করে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01682464008। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।